Hello guys, this is Sourav, welcome back to my YouTube channel, welcome another new video. আজকে একটু নতুন কিছু করার ট্রাই করতে আসি, দেন মাঠের ভিতর চালাইয়ে দেখানোর চেষ্টা করবো আজকে। নিচে একটা বেড়, একটু বেড়ের ভিতরে জল আছে, দেন জলে চালাই দেখবো যে বাইকটা চলে নাকি। নামানোর সাথে সাথে আটকাই গেছে, অনেক কাদা থাকার কারণে চাকা আটকাই গেছে, না পাইতেছে, সামনে যাইতে না পারতেছে, পিছনে যাইতে এমন একটা অবস্থা, পুরোপুরি আটকাই গেছে।
কি সুন্দর ভিডিও।
তখন অনেকই দিছি, এখন নাইমে তারপর ঠেলাঠেলি করা লাগতে আছে। আরও সাথে দু তিনজন ছিল ভিডিও করার সময়, ওদেরকে ডাকছি, দেন ওরাও অনেক হেল্প করছে। আর লাস্টে ভিডিও আপ করে তারপর আমার বাইক উঠানো লাগছে। হ্যাঁ, কোনোভাবে মানে নেওয়ার পুরা চাকা আটকাই গেছে মাটিতে, সেরকম একটা অবস্থা হয়েছে।
কি সুন্দর,
দেখতে পাচ্ছেন কোনো দিলেই গাড়ি আগাচ্ছে।
কি সুন্দর খেলা তুমি।
দেন পানিটা অল্প ছিল সেজন্য রক্ষা, বেশি পানি হইলে এটা বিপদ হয়ে গেছে। এখন দিয়ে ঠেলতে আছে, তারপর আগাচ্ছে না, মানে এমন একটা অবস্থা। আমি ভাবছি কি যে ইয়া হাঁটা যায় তাইলে বাইকও চালান যাবে, কিন্তু না, লামাইয়ে পুরোপুরি বিপদে। দেখেন কি একটা অবস্থা, চাকা ঘুরতেছে, বাইক আগাইতেছে না, দুই চাকাই আর সামনের চাকা কাদায় পুরোপুরি আটকাই গেছে। সেজন্য আর এক সমস্যা, ব্রেকের মতো কাজ করতেছে, তাই আগাচ্ছে না। যতই পিক আপ দিই চাকা জায়গায় বই পড়ে, কিন্তু সামনে যাচ্ছে না। কি করবো, লাস্টে ক্যামেরাম্যানকে লামাইয়ে তারপর গাড়ি উঠান লাগছে। বাজে একটা অবস্থায় পড়ছি, বাজে একটা অভিজ্ঞতা। পোলায় অনেকে চালায়, তাদের দেখা দেখি ভিডিওটা করা, তাদের তো কোনো সমস্যা নেই, এজন্য আমিও নামাইছি। আর নামাইয়া <laughs> গাড়ির ওয়েট এমন মনে হয় যে নাড়াচাড়া না যায় না, গাড়ি স্টিল একালে পুরোপুরি দাঁড়ানো। ভিডিওটি এখানেই শেষ করা লাগতে আছে। যারা চ্যানেল নতুন আছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Tata, bye bye.